বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী 28 এপ্রিল রোজ রবিবার
28শে এপ্রিল রবিবার 5 নং বিরল ইউনিয়ন পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
8 নং ওয়ার্ডে মেম্বার পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, সাবেক মেম্বার মরহুম আব্দুল লতিফের সুযোগ্য পুত্র, আপনার আমার আমাদের প্রিয়জন মোহাম্মদ শাহিনুর রহমান সাইদুর ভাইকে।
সাইদুর ভাইকে বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায়,
সাইদুর ভাইয়ের বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা,
সবার সেরা মার্কা, ন্যায় নীতির মার্কা, সাইদুর ভাইয়ের মার্কা,
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা,
8 নং ওয়ার্ডবাসীর প্রিয় মার্কা,
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা,
সবার সেরা মার্কা, সাইদুর ভাইয়ের মার্কা,
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন।
সাইদুর ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, যখন ডাকি তখন পাই,
সে আমাদের সাইদুর ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সাইদুর ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের সাইদুর ভাই, সে আমাদের সাইদুর ভাই,
লোভ লালসা যাহার নাই,
সে আমাদের সাইদুর ভাই।
এই এলাকার উন্নয়ন সবার কাছে বলে যাই,
সাইদুর ভাইকে প্রয়োজন, সাইদুর ভাইয়ের বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট চাই, সাইদুর ভাইয়ের বৈদ্যুতিক সিলিং ফ্যানে ভোট চাই, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা,
সবার কাছে দোয়া চাই, মা বোনেদের মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, দেশ দরদের মার্কা, সাইদুর ভাইয়ের মার্কা।
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা।
8 নং ওয়ার্ডে প্রার্থী যারা,
সাইদুর ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা, আরে যোগ্য নেতার পক্ষ নিন,
সাইদুর ভাই যোগ্য নেতা। বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, বৈদ্যুতিক সিলিং ফ্যানে ভোট দিন, সাইদুর ভাইকে ভোট দিন, বৈদ্যুতিক সিলিং ফ্যানেই ভোট দিন।
জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, সাইদুর ভাইয়ের সালাম নিন। এই এলাকায় দিয়ে গেলাম, সাইদুল ভাইয়ের সালাম নিন,
সাইদুর ভাইয়ের লাখো সালাম, বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন,
দেখে শুনে সিদ্ধান্ত নিন,
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, সাইদুর ভাইকে ভোট দিন।
যোগ্য প্রার্থী চিনে নিন, সাইদুর ভাইয়ের দুই নয়ন, গরিব দুঃখী জোট।
গরিব দুঃখীর উন্নয়ন, সাইদুর ভাইকে দাও ভোট।
সাইদুর ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
আসবে এলাকায় শুভ দিন।
সাইদুর ভাইকে ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন।
যোগ্য প্রার্থী চিনে নিন।
সাইদুর ভাইকে ভোট দিন।
সাইদুর ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের মার্কা,
উন্নয়নের সমাহার। বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা।
সবার সেরা মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, মানবতার মার্কা,
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা। সিলিং ফ্যান মার্কা। বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা। বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা।
এলাকা গড়ার মার্কা।
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কা।
চারিদিকে একে শুনে সাইদুর ভাইয়ের সালাম নিন,
সাইদুর ভাইয়ের জয়ের ধ্বনি। বৈদ্যুতিক সিলিং ফ্যানে ভোট দিন।
দেখে শুনে সিদ্ধান্ত নিন।
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন।
আল্লাহ তুমি দয়াবান, সাইদুর ভাইয়ের অঙ্গীকার এই এলাকায় দিয়ে গেলাম।
সাইদুর ভাইয়ের রেখমান। উন্নয়নের সমাহার। সাইদুর ভাইয়ের লাখো সালাম।
সাইদুর ভাইয়ের সালাম নিন,
বৈদ্যুতিক সিলিং ফ্যানে ভোট দিন।
জনসেবার সুযোগ দিন,
বৈদ্যুতিক সিলিং ফ্যান মার্কায় ভোট দিন।
ন্যায় নীতিতে আপোষহীন।
সাইদুর ভাইকে ভোট দিন।
2024 সাল
সাইদুর ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা সিলিং ফ্যান, বিজয়ের মার্কা সিলিং ফ্যান মার্কা,
জনসেবার মার্কা সিলিং ফ্যান, জনসেবার মার্কা সিলিং ফ্যান
মার্কা।
ন্যায় নীতির মার্কা সিলিং ফ্যান, ন্যায় নীতির মার্কা সিলিং ফ্যান মার্কা,
মার্কা। মার্কা। শান্তি সুখের মার্কা সিলিং, শান্তি সুখের মার্কা সিলিং ফ্যান মার্কা।
মার্কা।
সাইদুর ভাইয়ের মার্কা সিলিং, সাইদুর ভাইয়ের মার্কা সিলিং ফ্যান মার্কা,
মার্কা। সবার প্রিয় মার্কা সিলিং ফ্যান, সবার প্রিয় মার্কা সিলিং ফ্যান মার্কা।
মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা সিলিং, যোগ্য প্রার্থীর মার্কা সিলিং ফ্যান মার্কা।
সাইদুর ভাইয়ের মার্কা সিলিং ফ্যান, সাইদুর ভাইয়ের মার্কা সিলিং ফ্যান মার্কা।
মার্কা।
সিলিং ফ্যানে ভোট চাই, সিলিং ফ্যানে ভোট চাই, সিলিং ফ্যানে ভোট চাই।